হাই ফ্রেন্ডস, RKSU-তে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি ছেলেদের জন্য একটি স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ ছেলেরা একটু ঘরের বাইরে বেশিই থাকেন, আর বিশেষ করে যারা হোস্টেলে থেকে পড়াশোনা করেন তাদের জন্য ফেস প্যাক তৈরি করে ব্যবহার করাটা মুশকিল হয়ে পড়ে। তাই তাদের জন্য ঘরোয়া উপায়ে এই উপটানটি শেয়ার করছি। এটা ছেলেদের পাশাপাশি মেয়েদের ত্বকের যত্ন অসাধারণ কাজ করবে। আর এর বিশেষ সুবিধা হচ্ছে এটা আপনাকে প্রতিদিন তৈরি করতে হবে না, একদিন তৈরি করে সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। আর সংরক্ষণ করার জন্য ফ্রিজেরও দরকার পড়বে না। তাহলে চলুন ত্বক ফর্সাকারী এই অসাধারণ উপটানটা তৈরি শুরু করি। এর জন্য প্রথমেই একটি পরিষ্কার ও শুকনো বাটি নিন এবং এতে 4 টেবিল চামচ বেসন নিন। ফ্রেন্ডস, বেসন যে কোনো মুদির দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এবার এতে 1 টেবিল চামচ চালের গুঁড়া, 1 টেবিল চামচ মসুর ডালের গুঁড়া, 1 টেবিল চামচ নিম পাতা গুঁড়া, 1 চা চামচ চন্দন গুঁড়া ও হাফ চা চামচ হলুদ গুঁড়া নিন। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদানই আমাদের ত্বক ফর্সা করতে অসাধারণ কাজ করে। বেসন ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করে ত্বককে মসৃণ করে। চালের গুঁড়া ও মসুর ডালের গুঁড়া ত্বক থেকে বয়সের ছাপ দূর করে ত্বককে টান টান করে। নিম পাতা এবং হলুদ গুঁড়ায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বক থেকে ব্রণ, ইনফেকশন ও ত্বককে ব্রণ হওয়ার হাত থেকে রক্ষা করে। চন্দন গুঁড়া ত্বক ফর্সা করতে ম্যাজিকের মতো কাজ করে। ফ্রেন্ডস, আপনি চাইলে এখানে লাল চন্দন গুঁড়াও ব্যবহার করতে পারেন। এটাকে একটু সময় নিয়ে মিশাতে হবে যাতে করে সবগুলো উপাদান ভালো করে মিক্স হয়ে যায়। ভালো করে মিক্স করার পর এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। এবার আমি আপনাদের জানাবো এটা কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য একটি বাটিতে আপনার প্রয়োজন অনুযায়ী এই মিশ্রণটি নিয়ে নিন। এবার এতে কাঁচা দুধ, টক দই বা গোলাপ জল দিয়ে পেস্ট তৈরি করে নিন।
এবার আপনি যখন বাসায় ফিরবেন তখন আপনার মুখ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন এবং এই প্যাকটা আপনার ত্বকে লাগিয়ে নিন। ফ্রেন্ডস, এটা আপনি দিনের বেলাও ব্যবহার করতে পারবেন, কিন্তু রাতের বেলা ব্যবহার করলে এটা আপনার ত্বক থেকে সারাদিনের ধুলো ময়লা ও রোদের ক্ষতিকর প্রভাব দূর করে দিবে। লাগানোর পর আপনি আপনার স্বাভাবিক কাজ করতে থাকুন আর 20 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এতে করে আপনার ত্বকে কখনোই রোদে পোড়া ভাব আসবে না এবং আপনার ত্বকে ব্রণ বা ম্যাস্তাও হবে না। পাশাপাশি এটা আপনার ত্বককে করবে ফর্সা ও টান টান। আর এই উপটান ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এই উপটানটি ব্যবহার করে দেখবেন, এটা আপনার ত্বক ফর্সা করতে অসাধারণ কাজ করবে। আর এই ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি টাচ করতে ভুলবেন না। এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।